আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। এটি একটি ঐতিহাসিক গরুর হাট, বিশাল বড় গরুর হাট আপনারা দেখতে পাচ্ছেন। হাটের শুরুতে দর্শক চৌগাছার গরুর হাট থেকে মাংসের গরুগুলো, সিঙ্গেল বডি, ডবল বডির দেশি গরু, শঙ্কর গরু, কুরাত জাতের গরু দর্শক কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটা আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। সামনে দেখতে পাচ্ছেন দর্শক বিশাল বড় বড় দুইটা গরু, এইগুলোই মূলত গোস্ত বেশি ধরে, একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন দর্শক। দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাই।
এই গরুও তো আপনার মতন।
জি।
কয়টা আজকে?
চারটে।
চারটা। এখানে দুইটা দর্শক, দুইটা। এগুলো জাতে কি?
কুরাস জাত।
কুরাত জাত। আপনারা শুনলেন দর্শক, এগুলো মূলত কুরাত জাতের গরু, মাংস বেশি ধরে, ডবল বডির। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। ভাই আসছেন কোথা থেকে?
আসছি 16,000।
ষোলোয়া বাজার, ব্যবসার গরু। এই যে প্রথমটা চাচ্ছেন কত?
এটার দাম যাচ্ছে 72,000।
72। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দেখতে পাচ্ছেন 72 চাচ্ছে, 72। আর এই যে দুই নম্বরটা 76।
এটা 76।
দর্শক 76 দেখতে পাচ্ছেন, একটা 72 আর একটা 76, টোটাল দুইটা গরু। যে 76-এর এটা কত হলে নিয়ে?
এটা 70।
হ্যাঁ 70। আর ওইটা
ওটা 68। 68।
68। শুনলেন দর্শক, একটা 70 আর একটা 68, টোটাল দুইটা গরু দর্শক, বড় গরু। একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন আপনারা, ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে একটা দেখতে পাচ্ছেন। কি কাকা গরু হাঁপাচ্ছে কেন?
রোদি দাঁড়িয়ে রয়েছে।
রোদে দাঁড়ায় আছে তাই তো? এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁতের গরু দর্শক, 6 দাঁতের আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু দেশি জাতের গরু, এইগুলো একটু গোস্ত কম ধরে। কিনা গরু না বাসার গরু?
কিনা আমার কিনা ব্যবসা
মানে আপনারা ব্যবসায়ী। গরু কয়টা নেসছেন?
একটাই নিয়ে আসি।
একটাই নেসছেন। এটা চাচ্ছেন কত?
তাতে 52।
52। আপনারা শুনলেন দর্শক, বলতেছে ব্যবসার গরু 52 মূলত চাচ্ছে, 52 কম বেশি তো আছে। নিয়ত কেমন বিক্রি?
45-46 বেচার নিয়ে।
নিয়ত। তারপরেও যখন টাকা দিবে বেচা কিনা হবে।
43, 42 দাম হচ্ছে।
আচ্ছা 42-43 হচ্ছে দর্শক, 42-43, তার মানে একটু উপরে গেলে দিবেন, একটু উপরে গেলে দিবে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা। এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন, এখনো শিং উঠিনি, দেশি জাতের গরু। কিছু কিছু গরুতে গোস্ত একটু বেশি দাঁড়ায়, কিছু গরুতে একটু কম দাঁড়ায়, দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। কয় দাঁত কাকা এটা? 4 দাঁত। আপনারা শুনলেন, 4 দাঁতের একটা গরু। কিনা না বাসার? মানে আপনারা ব্যাপারী তাই তো? এটা চাচ্ছেন কত?
48,000,
আচ্ছা, বেচা বিক্রি নিয়ে কেমন?
43, 44 হলে।
43-44। শুনলেন দর্শক, এই যে একটা গরু 48 চাচ্ছে, 48, 43, 44 হলে বিক্রি হবে। দরদাম দেখা দেখি চলছে। সামনে দুইটা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন? কি অবস্থা বাজারের? বাজার ভালো না বলতেছে দর্শক, বাজার ভালো না। দেখতে পাচ্ছেন দুইটা গরু, দুইটা গরু দর্শক। কাকা, এগুলো কিনা গরু না বাসার গরু? মানে আপনারা ব্যাপারী, তাই তো? কথা শুনতেছে না দর্শক, দেখতে পাচ্ছেন। এই যে প্রথমটা দরদাম চলছে। কাকা, প্রথমটা তো কুরাস না? চাচ্ছেন কত? 65। আপনারা শুনলেন দর্শক, এটা মূলত কুরাস জাতের একটা গরু, 65 চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। আপনার নিয়ত কেমন? 60। শুনলেন এই গরুটা দর্শক 60 হলে বিক্রি হবে, 60। আর দুই নম্বরটা চাচ্ছেন কত? 56। নিয়ত 50। দর্শক, এটা 50 হলে বিক্রি হবে, 50 হলে। দেখতে পাচ্ছেন এটা কয় দাঁত? সমান। এই দুইটা যখন কেউ একসাথে নিবে একটু কি কম বেশি আছে? একটু কম আছে, তাই তো? একটু কম আছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। দেখা দেখি চলতেছে, দরদাম চলছে। সামনে একটা দেখতে পাচ্ছেন, এটা কয় দাঁত কাকা?
60,000। আমি দেখাই দেবো, 60,000 দেখাই দেবো।
চার দাঁতের গরু দর্শক, চার দাঁতের গরুর এই অবস্থা। আপনারা একটু কুড়াই করার সময় দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। কিনা গরু না বাসার গরু?
কি না
মানে আপনার ব্যাপারী, তাই তো? আচ্ছা, চাচ্ছেন কত?
লাস্টে 48।
48। শুনলেন দর্শক, কিনা গরু, এই যে একটা গরু 48 মূলত চাচ্ছে, 48,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি নিয়ে?
তা এখন বলা যাবে, হাটের কথা বলা যাবে।
দাম পেয়েছেন কেমন?
7,000 পর্যন্ত পাইছে।
7,000। তারপরে তো আপনার একটা ধারণা আছে যে আমি এত হলে বিক্রি করব। কত হলে নিয়ত কাকা?
ওই 1,000 50, 1,000 কম।
বলতেছে দর্শক, এই যে একটা গরু 47 পর্যন্ত দাম পেয়েছে। আসলে এটা অনেকেই বলে, তারপর আপনারা একটু নিজেদের মতন করে যাচাই বাছাই করে কুড়াই করবেন।